আসসালামু আলাইকুম। সার্বিয়াতে কিভাবে বা ইউরোপের যে দেশগুলো আছে, সরি বলকানের যে দেশগুলো আছে, মন্টিনিগ্রো, সার্বিয়া, আলবেনিয়া সহ এই যে দেশগুলো আছে, কোসোভো সহ যে বলকানের দেশগুলো, এই দেশগুলোতে কিভাবে আপনি ফ্যামিলি নিয়ে যেতে পারেন এ বিষয়টা আজকে আলোচনা করব। ইউরোপে গেলে সাধারণত সবারই স্বপ্ন থাকে যে আমি ফ্যামিলি নিয়ে যাব ১ বছর অথবা ২ বছর ৫ বছর পর পরিবার নিয়ে যাওয়ার একটা উদ্দেশ্য থাকে। যারা ফ্যামিলিতে আছেন তাদেরও উদ্দেশ্য থাকে অথবা আশা থাকে যে আমরা ইউরোপীয় একটা কান্ট্রিতে যাব, সম্পূর্ণভাবে সেটেল হয়ে যাব। এই যে দেশগুলো আছে এই দেশগুলোর নিয়ম সাধারণত একই, বলকানের দেশগুলো সাধারণত নিয়ম একই। ৭টা টিপস আছে, এই ৭টা টিপস যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। মোটামুটি একই নিয়ম সবগুলা দেশেই। তো প্রথম যে ক্রাইটেরিয়াটা, এটা হচ্ছে যে বৈধতা থাকা। আপনার যে বৈধতা এটা থাকতে হবে, মানে আপনি বৈধভাবে গিয়েছেন, ভিসা দিয়ে গিয়েছেন ওই দেশে, এরকম একটা স্ট্যাটাস থাকতে হবে। অথবা আপনি যদি অবৈধভাবে ঢুকেন, অ্যাজাইলাম মারেন, তাহলে আপনার যে বৈধতাটা ওইটা অবশ্যই থাকতে হবে। বৈধতা না থাকলে কিন্তু আপনি পারবেন না। আপনি যেভাবেই ঢুকুন না কেন আপনার অবশ্যই টিআরসি কার্ড থাকতে হবে। তারপর যে দ্বিতীয় ক্রাইটেরিয়াটা আছে এটা হচ্ছে যে ফুল টাইম জব। আপনার অবশ্যই একটা ৮ ঘন্টার জব থাকতে হবে। পাশাপাশি যদি অন্য কোনো জব করেন আপনি, ওটাও চলবে, সমস্যা নাই। অবশ্যই কোম্পানিতে আপনার ফুল টাইম জব থাকতে হবে। এই হচ্ছে ক্রাইটেরিয়া। ৩ নম্বরে যে ক্রাইটেরিয়াটা, এটা হচ্ছে যে ট্যাক্স যেগুলো আছে আপনি নিজে থেকে পে করুন অথবা কোম্পানি পে করে থাকে। বলকানের দেশগুলোতে মূলত সাধারণত কোম্পানি ট্যাক্স পে করে থাকে। কোম্পানি যদি এখানে পে না করে, আপনি নিজে থেকে পে করে থাকেন, তাহলে অবশ্যই আপনি যতদিন বৈধ আছেন ততদিনের আপনার যে ট্যাক্সগুলো আছে ওইগুলো রেগুলারভাবে টাইম টু টাইম আপনার পে করা থাকতে হবে, না হলে কিন্তু হবে না। তো ৪ নম্বরে যে ক্রাইটেরিয়াটা, এটা হচ্ছে যে ৮০০ অথবা ১০০০ ইউরো এই সমপরিমাণ যে দেশেই থাকুন না কেন এই সমপরিমাণ কারেন্সি আপনার স্যালারি থাকতে হবে। তো এটা তো বুঝতেছেন আপনারা, এই সমপরিমাণ স্যালারি যদি না থাকে তাহলে তারা বুঝবে যে আপনি ফ্যামিলি নিয়ে কীভাবে বসবাস করবেন। আপনার অবশ্যই স্ত্রী থাকবে, সন্তানাদি থাকবে, তাদের যে লেখাপড়ার খরচ অথবা কস্টিং আছে যেগুলা, ওইগুলো আপনাকে পে করতে হবে। ওইরকম সমপরিমাণ স্যালারি অবশ্যই আপনার থাকতে হবে। ৫ নম্বরে যে ক্রাইটেরিয়াটা আছে এটা হচ্ছে যে ২ বছর আপনি বৈধভাবে বসবাস করবেন, মানে ২ বছর বৈধভাবে বসবাস করার পর with TRC card, TRC card অবশ্যই আপনার থাকতে হবে এবং ২ বছর আপনার অতিবাহিত হতে হবে বৈধভাবে, তারপরেই আপনি ইউরোপীয় দেশে আপনার ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তারপর ৬ নম্বরে যে ক্রাইটেরিয়াটা, এটা হচ্ছে যে নিজের নামে ফ্ল্যাট অথবা বাসা যে কোনো একটা নিতে হবে। আপনার নামে অবশ্যই কাগজ থাকতে হবে, ওইটা অবশ্যই সাবমিট করার সময় যে যে ডকুমেন্টগুলো, ওই ডকুমেন্টটাও কিন্তু এগুলোর সাথে দিতে হবে। অবশ্যই আপনার ফ্যামিলি নিয়ে থাকার জন্য একটা ফ্ল্যাট অথবা বাড়ির আপনার প্রয়োজন হবে, ওইটা অবশ্যই দেখাতে হবে। তারপর ৭ নম্বরে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই দেখাতে হবে। ২ বছর যদি আপনি অতিবাহিত করে থাকেন, ২ বছরের যে সম্পূর্ণ যে ট্রানজ্যাকশনগুলো আছে ওইগুলো দেখাতে হবে। আপনি কত টাকা জমিয়েছেন এটাও কিন্তু এখানে ম্যাটার করে। তার কারণটা হচ্ছে আপনার যদি ওইরকম সেভিংস না থাকে তাহলে আপনি ফ্যামিলি নিয়ে গিয়ে কিভাবে আপনি ওইটা সার্ভাইভ করবেন এটাও কিন্তু দেখানোর একটা বিষয়। সব টাকা যদি আপনি এখানে কস্টিং অথবা খরচ করে ফেলেন তাহলে কিন্তু হবে না। আপনি যদি সব টাকা বাড়িতে পাঠিয়ে দেন তাহলেও কিন্তু হবে না। অবশ্যই আপনার সেভিংস থাকতে হবে, জমা টাকা থাকতে হবে, না হলে কিন্তু এখানে আবেদন করলে ওইটা অবশ্যই ক্যান্সেল হয়ে যাবে। আয় ব্যয়ের যে হিসাবটা ওইটা কিন্তু থাকতে হবে। এখানে যেমন ধরুন আপনার ৫০০ অথবা ৬০০ ইউরো সমপরিমাণ যদি স্যালারিটা হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করলেও আপনি ওইটা ক্যান্সেল হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে। কারণটা হচ্ছে আপনি ফ্যামিলি নিয়ে সার্ভাইভ করার মতো যে কস্টিংটা ওইটা আপনার কাছে নাই বা ওইরকম স্যালারি আপনার নাই। তো অবশ্যই আপনার ভালো পজিশন যেটা, ওইটা ওইরকম একটা পজিশন থাকলে অবশ্যই এখানে। তারপরে আমি যে জিনিসটা এখানে রিকমেন্ড করি এটা হচ্ছে যে কমপক্ষে আপনার যদি ওই দেশে 5 বছর অতিবাহিত হয়ে যায়, ভালো কোনো পজিশনে আপনি যেতে পারেন। ও যে অবশ্যই পজিশনটা এখানে ম্যাটার করে, পজিশনটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনার ওটা রিজেক্ট হয়ে যেতে পারে। তারা কিন্তু সব কিছু বিবেচনা করবে। তার কারণটা হচ্ছে আপনি ওই দেশে যাওয়ার পর আপনার যদি ফ্যামিলি নিয়ে সার্ভাইভ না করতে পারেন তাহলে কিন্তু ওই দেশের সরকারের উপরও এটা বর্তায়। তারপরে আরও কয়েকটা দেশ সম্পর্কে আলোচনা করে নেই, এগুলোও কিন্তু খুবই মানবিক, ফ্যামিলি নেওয়ার ক্ষেত্রে মানবিক। অন্যান্য দিক এখানে বিবেচনা করলাম না বা অন্যান্য দিক এখানে আলোচনা করলাম না। এই দেশগুলো হচ্ছে যে Netherlands, Finland, Portugal, Denmark, Norway. এই 5টা দেশে কিন্তু ফ্যামিলি নেওয়ার যে নিয়মগুলো এগুলো কিন্তু খুবই সহজ, খুবই মানবিক দেশগুলো। ফ্যামিলি নেওয়ার ক্ষেত্রে অন্ততপক্ষে এই দেশগুলো কিন্তু খুবই মানবিক। তো ওই দেশগুলোতে যদি আপনি যান তাহলে খুব সহজে ফ্যামিলির জন্য আপনি আবেদন করতে পারেন। এগুলো হচ্ছে সেনজেনের দেশ। অবশ্যই সেনজেনে যেতে হলে, সেনজেনের ভিসা পেতে হলে বহুত ক্রাইটেরিয়া এখানে ফুলফিল করতে হয়, তারপরে আপনার ওয়ার্ক পারমিট আপনি পেতে পারেন, অথবা অন্য কোনো বিষয়ে যদি আপনি ফ্যামিলি বিষয়ে ডিরেক্ট যান তাহলে এটা অন্য হিসাব। আর পর্তুগালের যে নিয়মগুলো ছিল আগে সহজে যে ভিজিট ভিসা নিয়ে গিয়ে আপনি সহজে বৈধতা পেয়ে যাবেন, এই নিয়মটা কিন্তু বর্তমানে উঠিয়ে দিয়েছে।